হ্যালো, এখন আমরা এসেছি স্কুল থেকে। এই যে এনাকে নিয়ে এসেছি। ইনি এখন স্কুল থেকে এসে এখন একটু গাড়ি খেলবে। কই গাড়ি, কোথায় তোমার গাড়ি?
এটা।
এই যে অরেঞ্জ কালার। আর এক কোথায়? আর একটা কোথায়? এই যে ইয়েলো কালারের গাড়ি। তো ইনি এখন গাড়ি খেলবেন কিছুক্ষণ। স্কুল থেকে আসার পর যা হয়, একটু রেস্ট নিয়ে তারপর তো চান করাবো, তারপরে ভাত খাওয়ানো হবে, তারপরে ইনি ঘুমাবেন, তাই তো? আর একটা জিনিস হচ্ছে, ইনি স্কুলে কি হচ্ছে না হচ্ছে কিচ্ছু বলবে না, ওনার বলতে ভালো লাগে না। উনি শুধু একটা জিনিস করতে যায় স্কুলে, নাচ করতে যায়। কি করতে যায় বাবা?
নাচ।
হ্যাঁ, স্কুলেও নাচ করতে যায়। আজকে স্কুলে কি করেছে বলো?
গাড়ি।
ও গাড়ি খেলেছে আজকে স্কুলে, গাড়ি খেলেছে। আচ্ছা, ম্যাম কি করিয়েছে ম্যাম?
ম্যাম, আরশি।
হ্যাঁ?
আরশি।
ও আচ্ছা, ওর ফ্রেন্ডের নাম হচ্ছে আরুষি। আচ্ছা, আর কে আছে বলো? আর কোন ফ্রেন্ড আছে বলো?
রোহিত।
রোহিত। আচ্ছা, আর? আর কে আছে বলো?
শিবান।
শিবান। আচ্ছা, আর? আর বলো, বলো। ভেবে নিচ্ছি, বলো। আর কে আছে? অরিঞ্জয়।
অরিঞ্জয়।
অরিঞ্জয়। আচ্ছা, সরিয়া।
সরিয়া।
তাই? হ্যাঁ। আচ্ছা, তীর্থ, তীর্থ।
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 মার খাবে।
হ্যাঁ, তীর্থ মার খাবে? না, তীর্থ মার খাবে। তোমার বন্ধু তো, ফ্রেন্ড তো। আর কে আছে? আর? আর জয়েশ। তাই? ও, জয়েশ আসেনি আজকে, জয়েশ আসেনি, তাই বলছে জয়েশ আসেনি। এই হচ্ছে ওর বন্ধু স্কুলে। ও একটু কথাটা কমই বলে ছেলেটা, আমার পুত্রটা কথাটা কমই বলে। যাই হোক, এর হচ্ছে স্কুল থেকে আসার পরে এই রুটিন। স্কুল থেকে এসে একটু বিছানায় খেলবে, তারপর রেস্ট নেবে, তারপর চান করবে, খাবে, তারপর তো সারাদিন আছে। তো আমার এই ছোট ছোট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই জানিও। তো আজকের মতো এইটুকুই, টাটা।